মাছ নিচে দেখি ছোট কই মাছ খাইতে পারে কি না। এই যে সে আইসা পড়ছে এনে ঘরের ভিতরে ঢুকে পড়তেছ। হ্যাঁ, যাই যাই, কই মাছ কই মাছ কই মাছ, যাও খিদা লাগছে বেশি বুঝছি। এই যে ভক্ত আইছে। Hi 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 hi. Hello everyone, welcome back to my new blog. তো জুমনের যে দুইটা রামকাশি ছিল ওইগুলা হারিয়ে গেছে। অনেকক্ষণ যাবত আমরা খুঁজতেছি, পাইতেছি না। জুমনের মন খুবই খারাপ, তার রামকাশিগুলাকে পাওয়া যাইতেছে না। তো নদীর পাড়ে আশেপাশে যে অনেক জায়গা আছে সব জায়গায় মোটামুটি খোঁজা হয়ে গেছে, কোনো জায়গায় পাইতেছি না। তো এখন আমরা নদীর পাড় ধরে সামনের দিকে যাচ্ছি, দেখি সামনে তো অনেক ছাগল দেখা যাইতেছে। তো যাই দেখি ওইখানে কি ছাগল রামকাশিগুলাকে পাওয়া যায় কিনা। তো জুমন গেছিল নদীর ওই পারে, ওই পারে যে জঙ্গল আছে এই জঙ্গলের ভিতরে ভালোভাবে খুঁজে আইছে, কিন্তু রামকাশিকে পায় নাই। সে হতাশ হয়ে ফিরে আইছে। এই যে এটা হলো আমাদের গ্রামের ছোট্ট নদী। গ্রীষ্মকালে এই নদী শুকিয়ে যায়, বর্ষাকালে আবার তার ভয়াবহ রূপ ধারণ করে। বর্ষাকালে এই নদীর পানি আমাদের আশেপাশে যত ক্ষেত কলা আছে সব পানি দিয়ে মানে ডুবিয়ে দেয় একদম। এই যে এখানে একটা কিউট বাছুরের সঙ্গে দেখা, তো তারা জিজ্ঞাসা করলাম তুমি কি আমাদের রামখাসি দুইটা দেখছো? তো সে বলতেছে সে দেখে নাই। তো আবার সে বলতেছে তারা নাকি ফলো করতাম, সামনে তার মালিক আছে, তার মালিক হয়তো বা দেখছে। তো তারে ফলো করে তার মালিকের কাছে আমরা আসছি। তোর মা তো তার মালিকরা এসে আমরা জিজ্ঞেস করলাম যে আপনি কি এখানে কোনো আমাদের মানে রামখাসি দেখছেন কোনো? তো তার মালিক বলতেছে না, এখানে কোনো রামখাসি দেখে নাই, এখানে যা আছে সব দেশি ছাগল আছে। তো মানে এই যে এখানে যে ছাগলগুলা দেখতে পাচ্ছেন এইগুলা কি আমরা দূর থেকে দেখে আসছিলাম, ভাবছিলাম যদি এখানে থাকে আমাদের রামখাসিগুলা, তো এখানে এসে পাইলাম না। তো আমরা হতাশ হয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো এইখানে এসে পিয়াসের সঙ্গে দেখা, তো পিয়াস বলতেছে নদীর ওই পারে নাকি একটা বাড়িতে এই ছাগল বেঁধে রাখছে, সে এই ইনফরমেশন পাইছে। তো পিয়াসে বললাম তাহলে তুই যা, যা দেখ এই এই ছাগলগুলা কি রামখাসি কিনা। তো পিয়াসে আর জুমনরে পাঠাইলাম নদীর ওই পারে, গিয়ে দেখুক এইগুলা কি আমাদের কিনা। এই যে খাসি পাওয়া গেছে, ওই যে তারা দুইজন খাসি নিয়ে আইতাছে। তো ফাইনালি জুমন আর পিয়াস এই যে খাসি দুইটারে খুঁজে নিয়ে আসলো। খাসি কই আছেন জুমন?
ফিশারির ভিতরে।
তুই না আগে দেখতে গেছলি? দেখি পাইছিস না গেছলি আগে?
আমি গেছি, সবটা দেখছি নাইগা।
নাই, অন করতে এসেছে জঙ্গলের ভিতরে লয় আছেন মনে হয়।
এখন আমি জানি
বেটেনে বাটপার।
কি কি
বেটেন তো বাট পার কয় সেই স্কুলের বাড়া দেয়া।
কি কয়? তো তারা জিগাইলাম যে কই আসিলি, তোরে খুঁজতে খুঁজতে আমরা হয়রান হয়ে গেছি। সে কইতেছে আমি একটু জঙ্গলে গেছিলাম ঘাস খাইতে, আমার এত খুঁজন লাগে। পরে কইছে ওই বেড়া আয় যা বাড়ির যা, জঙ্গলে গেছিলি। এই যে দেখেন আমার উল্টে উল্টে ফেলাইতেছে। এই যে জুমন তার রামকাশি দুইটার একবারে দৌড়াইয়া বাড়িতে নিয়ে যাইতেছে আর বলতেছে তোদেরকে আর জীবনে ছাড়বো না। তো আমি বাড়িতে আইসা দেখি যে যে বকপাখি আমার ঘরের বারান্দায় আইসা বসে রইছে। হ্যাঁ, তো তারে মাছ খাওয়াইতাম কিন্তু মাছ পাওয়া যাইতেছে না। দেখা যাক কি করে। কই মাছ আছে খাইবে? হ্যাঁ, সেদিন তো দিছিলাম কই মাছ খাইছিস না, খাইবে আজকে?
এখন আমার সাথে এত পরিমাণে মিলতেছে সে, বুঝলাম না কাহিনী কি। হ্যাঁ, এত মিলতেছিস কেন আমার সাথে? হুম, তুই যত এনে বয়ে থাক, তোর খাঁচা তার ঢুকাইতাম না, তুমি এখানে থাকো। কই মাছ আছে খাইবে? কই মাছ? ঠিক আছে, এ কই মাছ খাইবা? যা কই মাছ আনতেছি একটু দে। কই মাছ ছাড়া মাছ নাই, কই মাছই খাইতে হইব। কই মাছ আছে জিয়া রাখা হয়েছে। এই যে সে দেখেন কই মাছ নিতে আইছি, সে আয়া বসছে। এই যে একটা ছোট কই মাছ নিছি, দেখি ছোট কই মাছ খাইতে পারে কি না। এই যে সে আইসে বসছে এনে ঘরের ভিতরে ঢুকে পড়তেছ। হ্যাঁ, এই যে কই মাছ, কই মাছ, কই মাছ, যাও খিদা লাগছে বেশি বুঝছি। আয় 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 আয়, এ না, এই যে ঘরের ভিতরে যেতে থাকে। এই ওইদিকে, এই যে এটা খাইতে হইব, না খাইলে কিছু করার নাই, মাছ নাই আর। খাও খাও খাও, দে দে মাইরে দি, মাইরে দি, দে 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 না দে না দে না দে না দে না দে না স্যার। হ্যাঁ মাছটারে মাইরে লই, সহজ হইব খাইতে তোর। দাঁড়া, এই যে দেখেন কি করে, কি কইতেছি, দাঁড়া। খেলা খেলা, এই যে সে খাইতেছে। খাও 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 খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খা বেড়া। দে মাছটা দে আমার কাছে, দে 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 মাছটা দে, মাছটা দে, মাছটা দে, মাছটা দেও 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 আমার দেও, আমার দেও দেও। এই যে মাছ লয়ে গেছে একবারে একবারে। এই যে এই যে এই যে এই যে কলা গাছে গিয়ে বইছে। এই যে সে, এই যে এই যে আবার আইতেছে, এই যে আবার আইছে, আবার আইছে। মাছ খাইছস? হ্যাঁ, মাছ লই আইছে, খায় নাই সে মাছ। মাছ খাইতে পারতাস না এটা? এই যে এই যে গিলে ফেলছে, গিলে ফেলছে, গিল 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 গিল। এই যে পানি নে, পানি না, পানি পানি পানি।
ঠিক আছে থাক, মাছ খাইতে থাক। এই যে বক তো আইছে। High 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 mini, মিনিটা শয়তান হয়ে গেছে দিন দিন। এই এই যে বক তো আইছে, কি খবর? মিনি দিল বক পাখিরে তাড়াইয়া। ওই যে সে আবার কলা গাছে গিয়ে বইছে। ঠিক আছে থাকো তুমি এনে। মিনি কই, মিনি কই, যাই যে হাই বক পাখিরে দৌড়াইছিস তুই, আজ তোর খবর আছে, তোর খবর আছে, আজ তোর খবর আছে, আজ তোর খবর আছে। বক পাখিরে দৌড়াইছিস করে? হ্যাঁ, বক পাখিরে দৌড়াইছিস করে, বক পাখিরে দৌড়াইছিস করে? দে রে, পিটনা দে, পিটনা দে। তো রাতে হঠাৎ করে শিলাবৃষ্টি শুরু হয়েছে, ভয়ঙ্কর শিলাবৃষ্টি। এই যে বৃষ্টির শব্দ শুনে আশা করি বুঝতে পারছেন কে কিরকম ভয়ঙ্কর শিলাবৃষ্টি হইতেছে। তো এই শিলাবৃষ্টি যদি অনেকক্ষণ যাবত হয় তাহলে আমাদের যে আশেপাশে জমি আছে, ক্ষেত আছে, আমাদের গ্রামের অনেক অনেক মানুষেরই এখনো ধান কাটা হয় নাই। তো এই শিলাবৃষ্টি অনেকক্ষণ যাবত হলে ধানের মানে একদম নষ্ট হয়ে যাবে। আর বিশেষ করে এই শিলাবৃষ্টি পাখিদের জন্য খুবই ভয়ঙ্কর, কারণ এই শিলাবৃষ্টির আঘাতে পাখিরা মারাও যায়। তো বক পাখির জন্য খুবই টেনশন হইতেছে, কারণ এর আগে কখনো ওই বক পাখি শিলাবৃষ্টির সম্মুখীন হয় নাই। আগে তো বাড়িতেই থাকতো, এখন তো সে মুক্তভাবে গাছে গুছে থাকে, এখন কোথায় আছে কি জানি। তো আগামীকালকে সকালে বোঝা যাবে ও কি ঠিকঠাক আছে কিনা। এখন তো আর আমার আর কিছু করার নাই। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো আগামীকালকে যদি বক পাখি ফিরে আসে বাড়িতে তাহলে অবশ্যই আপনাদেরকে আপডেট জানাবো, সাথে থাকুন। তো ভালো থাকবেন, টাটা।